প্রিয় দর্শনার্থী আমাদের সাথে যারা আছেন, দেখেন আমরা এখন আছি বাংলাদেশ রেলওয়ে রাজশাহী পশ্চিম অঞ্চল যে অফিস, এটা পুরোনো আমলের একটা বগি। আপনারা বগিটা দেখেন, এটা আসলে অনেক পুরনো। তার চাকাগুলো থেকে শুরু করে সবকিছু আসলে অন্য রকমের স্টাইল, যেটা সত্যি ভালো লাগে দেখার একটা। আর এখানে আমরা মূলত আসছি, এখানে চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমাদের মিটিং আছে, ওনার সাথে আমরা কথা বলে তারপরে। এটা হচ্ছে রেল ভবন রাজশাহী, রাজশাহী রেল ভবন। আর এখানে আমাদের মূল যে ফোকাসটা, পুরাতন জিনিস বলে কথা, এটা আসলে অনেক আগের মেশিনারিজ, স্টিম ইঞ্জিন। এটা হচ্ছে স্টিম ইঞ্জিন, হ্যাঁ, উদ্বোধন স্টিম ইঞ্জিনের আপনার দৃশ্যটা দূর থেকে দেখেন রেলের। আর এটা হচ্ছে রেল ভবন রাজশাহীর। ওখানে একটা সুন্দর একটা দৃশ্য আছে, বিআর দিয়ে একটা লোগো আছে, মানে গাছ দিয়ে তৈরি করা গেটটা সে সাধারণত অসাধারণ। আপনাকে দেখাচ্ছি, আপনারা আবার একটু দেখেন স্টিম ইঞ্জিনটা, উপরে লাইটের সিস্টেম, ওখান থেকে বাষ্প বের হয়। আর আমরা আসছি মূলত এখানে মিটিং এর উদ্দেশ্যে। আপনাদেরকে আবারও স্বাগতম। আপনারা দেখছেন আমাদের যে মূল বাংলাদেশ রেলওয়ে। ফসল।